ঘুরে লয়ে পড়ে, এমনি ঘুরে লয়ে আয় পড়ে। একবার এমনি টানি, একবার এমনি টানি, এমনি টানি। লগে আবার একজন গাইড যায়, ওরা দেখা দেয় এমনি এমনি যায়। আমি করতে করতে এক পয়েন্টে গেলাম, ছবি টবি তুললাম, আবার আইলাম, পরে ঝুলন্ত ব্রিজে উঠলাম, পরে খাওয়া দাওয়া করলাম। আমার ইচ্ছা আছে আর একবার ভিসা পাইলে ফোনে গেলে মানে চার পাঁচ হাজার টাকা ওই পয়েন্টে ঘুরে হন যায়, এন্ট্রি সহ, মানে একদম কাছে, বর্ডার থেকে দেড়শো না দুশো রুপি। আমি কইছি টাকা পাইলে একবার ভিসা লাগায় দুই চারজন বন্ধু বান্ধব, তাহলে ওই পয়েন্টে যায় দুদিন বেড়ায় আয় পড়বো। বাংলাটায় পাঁচ হাজার টাকা হইলে বেশি হয়ে যাবে। আর বর্ডারের কোনো ক্যাচাল নাই। আমি তো আফসোস করছি, আর মাল পানি লই থাকতাম, বর্ডারে কোনো চেকই নেই, মেশিন কোনো চেক নেই, আর উপরে দিতে চেক নেই। আরে আনলাম না। ভিডিও কেন চলে?
হ্যাঁ, আবার নিছি।
তখন তো অন্ধকার আছে, দেখবেন না।
যা দেখা যায়। মুর্শিদ আমার ভাঙানা, তার কোলে তুফান বয়, কখন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে।
আরে না বাঘ মাঘ আসছে না নাকি? না অতক্ষণ তোমাদের মারলাম।
সাড়ে দশটা গাড়ি ছাড়বো না অফিসে?
দশটার দিকে,
বাজে কয়টা?
দশ মিনিট বাকি।
সাতটা বাজে। আমরা একটু সামনে গেলে কেমন ভয় পায়। আর মানুষ যারা মাছ ধরে সমুদ্রের জায়গায় কুল কিনারা নাই, ডিজিটাল কিছু নাই, অ্যানালগ সিগন্যাল দেখে দেখে যায়।
মাঝ সমুদ্রে যায়,
ওই যে নৌকাগুলো যায়, ওগুলো তো আধুনিক কিছু মানে ডিজিটাল কিছু নাই, সব তো অ্যানালগ। ওই চুম্বক থাকে খালি উত্তর দক্ষিণ পূব পশ্চিম কম বা এডি নির্ণয় করে।
ওই তো কম্পাস দেখে দেখে যায়। কম্পাস এমন একটা জিনিস মানুষ আজীবন ব্যবহার করবে। কম্পাস ছাড়া প্লেন, শিপ কোনো কিছুই চলে না। একমাত্র এই স্থলপথ জিনিস ছাড়া সব জায়গায় ই লাগে,
স্থলপথ লাগে, স্থল লাগে না কইছি কেন?
আপনি ইয়ে লাগে, এমনি গাড়িগুলো তো তেমন লাগে না।
গাড়ি ঘোড়া তো আমরা চিনি দেখা বা হেরা চিনি দেখা। আপনি যখন গাড়ি ঘোড়া দিয়ে জমা দিন যদি না থাকতো, আপনি এক জায়গায় গিয়েছেন, আপনি ধরেন ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন, আগে তো ধরেন আপনার বহুত কিলো আইতে হবে, এক জায়গায় যাই আর ই করতে হইতো, তখন তো এটা হান্ড্রেড পার্সেন্ট লাগতো। বা বন জঙ্গলে হারাই গেলে বা বনে গেলে
আপনি এই যে বন জঙ্গলে ঘুরতে গেলে এটা লাগবে, ক্যাম্পিং করে যারা।
মাস। হ্যাঁ, ওই যে বান্দরবন, ওই যে অনেকে যে ক্যাম্প করে না, এখন তো আবার গাইড দিয়ে দেয়, গাইড
এটা হলো এটা হলো পৃথিবীর চুম্বক শক্তির একটা ইয়ে। এখন আবার কে কি পাড়া
ওই বোম মারছে, ওই শোলা আমার।
মুর্শিদ মুর্শিদ তুফান তুফান জানি ভাঙা।